হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি এইমাত্রই স্নান করে এলাম আর এখন যাব রান্না করতে। আর আজকে হচ্ছে রবিবার, তো স্নান করতে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম। আজকে রান্না করব হচ্ছে মাংস। তো মাংস ভালো করে ধুয়ে রেখে গেছিলাম, তারপরে মশলা টশলা বেটে একেবারে রেখে গেছি। আর এখন সেই জন্য এসেই চাল ধুয়ে দিচ্ছি, যেহেতু সব কিছু গুছিয়েই রেখে গেছি, তো সেই জন্য এখন চালটা ধুয়ে নিচ্ছি। সবার আগে ভাত বসাবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, আমাদের ঘরের দুজন মেম্বার্স আজকে খাবে না, তো সেই জন্যই ভাবলাম যে শুধু চিকেন দিয়েই হয়ে যাবে, এখন আর বেশি কিছুই রান্না করব না। তো আর এই যে এখন মাংসর জন্য একটু আলু কেটে নিচ্ছি। আমার চিকেনের আলু খুব পছন্দ, চিকেনের থেকেও মনে হয় ঝোলের যে আলু থাকে সেই আলু মনে হয় বেশি ভালো লাগে, কি জানি জানি না। এক পিস দু পিস খাই, এক পিস খাই মনে হয়, সেই জন্যই চিকেনের আলু আমার তো খুব পছন্দ। সেই জন্য রান্না করলে কেউ খাক না খাক আমার তো দিতেই হবে। সবাই খায় কম বেশি, কিন্তু যেন আমি একটু বেশিই ভালো খাই। তো দু এক পিস কেটে নিলাম চিকেনের আলু। তো তারপরে এই তো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এখন মশলা কষাবো। তো যা চিকেনের জন্য সব রকম মশলা একসঙ্গে বেটে নিয়েছিলাম। তো তারপরে মশলা কষানো হয়ে গেছে। চিকেনের জন্য বেশিক্ষণ মশলা কষাইনি। এবার চিকেনের সঙ্গে মশলা কষালেই চিকেনের কোনো মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না। চিকেনের সঙ্গে কষানোর সময় অনেকটা সময় ধরে যেহেতু কষাবো, সেই জন্য এর কোনো এক্সট্রা স্মেল থাকবে না। তো আমার প্রচণ্ড ঠান্ডা আর কাশি হয়েছে কদিন ধরে, মানে সারছেই না। সকালে বিকালে দুই টাইম গরম জল খাচ্ছি আদা দিয়ে, তবুও এত পরিমাণে কাশি হয়েছে সে বলার বাইরে, কথা বলতে গেলেও কাশি হয়। তো এখন এই যে আমি ভয়েস দিচ্ছি, এতেও আমার অনেকবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, চিকেন কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি আদা রসুন যা যা এক্সট্রা মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে নিয়েছি। আর এই যে দেখছো এক পিস চিকেন তুলে রাখলাম, এটা আমাদের ঘরের একজন আছে যাকে চিকেন কষানোর সময় তাকে এক পিস দিতেই হবে, তো তার জন্যেই তুলে রাখলাম। তারপরে এই তো জল দিয়ে দিয়েছি। আর আজকে একটু ঝোল ঝোল করেই রান্না করব, কেন কি রাত্রেবেলাও যাতে হয়ে যায় সেই জন্য একটু বেশি করে ঝোল দিয়ে দিয়েছি। আর এই তো আমার চিকেন রান্না প্রায় শেষ। তো লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর এর মধ্যে তার আগে গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখন ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এখন এটা দিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা।